আমাদের রিকশা চালক, ভ্যান চালক, দিনমজুর, কৃষক, তাদের সন্তানদেরকে খরচ করে তারা লেখাপড়া শিখান। বিগত সময় বিভিন্ন বৈষম্যের কারণে টাকা না দিলে চাকরি হয় নাই, আর আমরা প্রমাণ করে দিব টাকাবিহীন মেধার ভিত্তিতে ইনশাল্লাহ চাকরি হবে। আমরা এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের মেয়েদেরকে মানুষ করার জন্য ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা আমরা করবো। আল্লাহ যেন তৌফিক দান করে সকলে, আমিন। সর্বোপরি আমি আর কথা না বাড়িয়ে আপনাদের কাছে একটু দোয়া চাই। আমি গতদিনও ওই তাফসীরুল কোরআন মাহফিলে আপনাদের কাছে দোয়া চেয়েছি, আজকে একটু দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি ব্যক্তিগতভাবে বড়াইগ্রামের সন্তান, আমরা যতটুকু মনে করি আমরা আপনাদের কাছে আসছি দুই থানাকে রাষ্ট্রীয় প্রশাসনিক কাঠামোতে এক জায়গায় করে বাংলাদেশের জাতীয় সংসদের জন্য একই আসন নির্ধারণ করা হয়েছে। আমরা গুরুদাসপুর এবং বড়াইগ্রাম নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত প্রতিনিধির মধ্যে আমাদের কাশেম চাচা এখানে আছেন, উনার থেকে শুরু করে আমাদের গুরুদাসপুরের যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, আমরা বড়াইগ্রাম যথার্থভাবে সম্মানের সাথে মর্যাদা দিয়ে আমি তাদেরকে তাদেরকে আমরা সবসময় মূল্যায়ন করেছি। আমরা আপনাদের কাছে আসছি এবার, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আরজ পেশ করছি, গতানুগতিক সমস্ত নেতৃত্বের চেয়ে আমরা আপনাদের সামনে একটু ব্যতিক্রম নেতৃত্ব দাঁড়িয়েছি। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে আমি গুরুদাসপুরের আব্দুল আজিজ ভাই আজকে যিনি বিশেষ অতিথি আছেন, উনি যখন চেয়ারম্যান, আমি তখন বড়াইগ্রামের ভাইস চেয়ারম্যান ছিলাম, উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলাম। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে একজন মাদ্রাসা শিক্ষক হয়ে আমি যতটুকু ইনসাফের সাথে আমার দায়িত্ব পালন করেছি, আমি প্রমাণ করেছি একজন মাদ্রাসা শিক্ষিত আলেম হয়েও দেশের এবং জাতির নেতৃত্বে বসে অত্যন্ত ইনসাফের সাথে বৈষম্যহীনভাবে নেতৃত্ব দিয়ে উন্নয়নমূলক কর্মকাণ্ড করা সম্ভব। আমি আপনাদের কাছে দাঁড়িয়েছি। আপনারা গতদিনও বলেছি, আজকেও বলি, এদেশে বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি, তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, একটাই উদ্দেশ্য, বৈষম্যহীন দেশ গড়া, সন্ত্রাস মুক্ত, দখলদারিত্ব মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ গড়াটা হচ্ছে এখন সময়ের দাবি। আমরা আপনাদের কাছে দাঁড়িয়েছি। ব্যক্তি জীবনে একটি পয়সা দুর্নীতি পরিষদে থাকাকালীন সময় আমি করি না ইনশাল্লাহ।
গুরুদাসপুর বড়াইগ্রাম একই আসনে খোঁজ নেন, যদি একটি পয়সার দুর্নীতি আমার দ্বারা হয়ে থাকে প্রমাণ করতে পারেন, আপনাদের সামনে আজ কখন দাঁড়াবো না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহকে হাজির নাজির জেনে, যদি আপনারা পরীক্ষামূলক ভাবে একটি বারের জন্য আমাদেরকে নির্বাচিত করেন, আমাদেরকে আপনাদের সেবা করার জন্য কাজে লাগান, আমরা দেশের সার্বিক উন্নয়নের জন্য কাজে লাগানোর যদি সুযোগ দেন, আমরা যথাযথভাবে বৈষম্যহীনভাবে এবং পার্সেন্ট না খেয়ে সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের রিকশা চালক, ভ্যান চালক, দিনমজুর, কৃষক, তাদের সন্তানদেরকে খরচ করে তারা লেখাপড়া শিখান। বিগত সময় বিভিন্ন বৈষম্যের কারণে টাকা না দিলে চাকরি হয় নাই, আর আমরা প্রমাণ করে দিব টাকাবিহীন মেধার ভিত্তিতে ইনশাল্লাহ চাকরি হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশে টাকাবিহীন পুলিশ প্রশাসনে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা চাকরি হয়েছে, এরকম দৃষ্টান্ত অনেক। আমরা আপনাদের কাছে বলতে চাই, যদি এই সময় একশো পঁয়ত্রিশ টাকা পুলিশের চাকরি হতে পারে, তাহলে আগামী দিনেও যদি নেতৃত্বকে আপনারা ঠিকভাবে বাছাই করে নেন, এই নেতৃত্বের মাধ্যমে সমস্ত মেধাবী ছাত্রদের বৈষম্যহীনভাবে যোগ্যতার ভিত্তিতে তাদের চাকরি দেওয়া সম্ভব। এটা অসম্ভব কিছু নয়। অতএব আবেগময়ী, ইমোশনালি কোনো বক্তব্য আপনাদের কাছে না দিয়ে আমি নির্যাস কথাগুলো আপনাদের কাছে বললাম।